বসুন্ধরা পাবলিক স্কুল এন্ড কলেজে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আগ্রহী প্রার্থীদের প্রতিষ্ঠানের ওয়েবসাইট W W W dot Bashundhara P S C dot কমে প্রদত্ত ছক অনুযায়ী আবেদনপত্র দাখিল করতে হবে। আবেদনপত্রের সঙ্গে প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ ও মার্কশিটের ফটোকপি সত্যায়িত, অভিজ্ঞতার সনদ যদি থাকে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, ওয়ার্ড কমিশনার অথবা ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদের ফটোকপি, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত সংযুক্ত করতে হবে। আবেদনপত্র সাত অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সার্কুলারে প্রদত্ত ঠিকানায় পৌঁছাতে হবে। খামের ওপর পদের নাম ও মোবাইল নম্বর অবশ্যই উল্লেখ থাকতে হবে। প্রার্থীদের মোবাইল নম্বর বা ইমেলের মাধ্যমে লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ ও স্থান জানানো হবে।